দরদে একটা নতুন সাকিব খান আছে এই সাকিব খানকে আপনারা কখনো আগে দেখেন নাই আমাদের অলি ভাই আছেন কিনা অলি ভাইকে আসার জন্য মানে অনুরোধ করছি স্টেজে দুজনকে একটু অনুরোধ করছে আসার জন্য আমাদের অলি ভাই কোথায় অলি ভাই আছেন তো একটা চেয়ার দেন না তো আমি যেটা বলি সবসময় সবার একটা ধারণা থাকে যে ডিরেক্টররা সবকিছু করে আসলে করে না এই যে গান শুনছেন পাগল মন তারপরে এই ডুবাও এই ভাষাও এই মানুষগুলো থেকেই সৃষ্টি হয়েছে আজকে যদিও ইমরান নেই মানে এইভাবে বলা ঠিক হবে না এই ছবির সবচাইতে জনপ্রিয় গান আমি কাউকে ছুটি করে বলছি না সবচাইতে আমার ভালো লাগার গানটা কিন্তু অলি লেখা লিখা হ্যাঁ এক প্রেম আমি এই গানটা রিলিজের একদিন আগে ছাড়বো ওটা হচ্ছে আমার লাস্ট অ্যাটম মোমা আর কি এই ছবির জন্য আমি মনে করি পার্সোনালি আর হলে যখন দেখবেন মানে আমি যদি আমাকে জিজ্ঞেস করেন যে দরদে নতুন কী আছে আমি শুধু বলবো যে দরদে একটা নতুন সাকিব খান আছে এই সাকিব খানকে আপনারা কখনো আগে দেখেন নাই এতটুকুই বড়দের নতুন তো আমি জাহিদ ভাই এবং শংসর অলি ভাইকে বলবো যে কিছু একটু বলার জন্য তাদের গানের অনুমতি সবকিছু নেই সাকিব ভাই ছবিতে গান লেখা আসলে সবসময়ের জন্য আমার জন্য একটা ভালো লাগার মানে ঘটনা ভালো লাগার খবর আমি সাকিব ভাইয়ের প্রথম প্রযোজিত ছবি হিরো দাস সুপারস্টারে আমি প্রথম গান লিখেছিলাম তারপরে লিখলাম প্রিয়তমাই তারপরে লিডার আমি বাংলাদেশ সুরমা সুরমা যেটা দিয়ে আমার আর কোনালের একটা ভালো একটা যাত্রা শুরু হলো এবং আমার যেটা সবসময় ভালো লাগে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে কি এই সময়ে তোমার প্লেব্যাক সিঙ্গার মানে কার গান ভালো লাগে আমি সবসময় কোনালের নাম বলি এবং এটা বিশ্বাস করেই বলি এবং এই ছবিতে যে এই ভাষাও এই ডুয়াও যে গানটা লিখেছে হয়তো অনেকের আমার একটা এখানে গানটা নিয়ে একটা অভিযোগ আছে অভিযোগটা হলো এখানে আরাফাত মেহমুদ নামে একজন গীতিকারের নাম লেখা হয়েছে যিনি হিন্দি গানটা লিখেছেন কিন্তু বাংলা গানে তিনি একটা লাইনও লেখেন না কিন্তু এখানে দেখলাম গানে যখন গানটা প্রকাশ হলো কি প্রথমে তার নামটা এটা নিয়ে আমার একটা অভিযোগ আছে তারপরে ভালোবাসার খাতিরে আমাকে এখানে ক্ষমা করে দিয়েছি আর কি এবং এই ভাষাও এডুয়াও দর্শকের ভালোবাসা পাক সেটা কামনা করছি আর কি ভালো থাকবেন সবাই শুভন্দা আমি একটু অসুস্থ ছিলাম এই এক প্রেমে এক জীবন আমার যেটা গান এটা যখন আমি লেখার প্রস্তাব পাই তখন আসলে ঈশ্বর গানটা খুব চলছিল ওই সময়ে লেখার প্রস্তাবটা পাই তো ওইটাও স্যাড সং এটাও স্যাড সং তো এটা ইমরান গেয়েছে সব মিলিয়ে সাকিব ভাইয়ের মুভি নতুন করে দ্বিতীয়বারের মতো হয়তো অভিজ্ঞতা হবে যে কেমন গানটা আপনারা রিসিভ করেন ওই জায়গা থেকে আর মামুন ভাইকে থ্যাংকস যে উনি মনে করেছেন এই স্যাড সংটা হয়তো আমি ভালো লিখবো ওই ভরসার জায়গা থেকে আর আমার প্রত্যাশার জায়গা থেকে আপনাদের হাতে তুলে দেওয়া গেল এই আর কি থ্যাংক ইউ ও আরেকটা বিষয় বলার আছে যেটা হলো কি অনন্য মামুনের মোস্ট ওয়েলকাম দিয়ে আমার বাণিজ্যিক ছবিতে মানে গান লেখার সূচনা হয়েছিল এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম আর কি এই জন্য মামুনকে আসলে ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ আমরা দুটো ছোট ব্যাপার আছে সেটা হচ্ছে যে আমরা একবার টিজার ট্রেলারটা দেখব যেটা অলরেডি আপনি দেখেছেন ফর্মাল জন্য একবার দেখব তারপরে নোবেলার কোনো লাপুর ট্র্যাকগুলো বাজবে তারা চেষ্টা করবে আপনাদেরকে একটু এন্টারটেন করার জন্য তারপরে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব। তো আমরা এখন টিজারটা দেখি একটু লাইটটা অফ করেন আর আসেন আমরা একটু